আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছে আপুরা ভাইরা সবাই? আজকে মুরগির গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করব, আর সাথে আলু দিব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম আপুরা। কড়াইতে আলুগুলো আগে ভেজে নিব লবণ দিয়ে। আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আলুটা উঠিয়ে রাখবো। এই কড়াইতে মুরগির গোস্তটা ভেজে নিব। শুধু লবণ দিয়ে ভাজবো, আর কিছু দিব না। তা মুরগির গোস্ত ভাজা হয়ে গেছে পুরা, আমি বেশি ভাজিনি, হালকা ভাজা দিছি। এখন এই কড়াইতে অল্প একটু পেঁয়াজ বাটা ভেজে নিব। পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। আদা রসুন বাটা একটু ভেজে নিলাম ভালো করে। আর এখানে জিরা বাটা দিব না পুরা, যেহেতু আমি বিরিয়ানির মশলা ব্যবহার করব, প্যাকেটের মশলা, তো ওই প্যাকেটে জিরা দেওয়া আছে। আর দিয়ে দিব অল্প একটু মরিচের ফাঁকি, অল্প একটু পানি দিয়ে মরিচের ফাঁকি দিয়ে দিলাম ঝালের জন্য। এই যে এখন রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম, কারণ এখানে 2 কেজি মুরগির গোস্ত আছে আর 1 কেজি পোলার চাল। তা পুরা বিরিয়ানির মশলাটাই লাগবে, এক প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম। কষিয়ে নিলাম। এখন মাংসটাও দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। এখন 5 মিনিট ঢেকে কষিয়ে নিব ভালো করে, যাতে গোস্তের মধ্যে মশলাটা ঢুকে যায়। কষানো হয়ে গেছে পুরা, আমি গোস্তটা নামিয়ে রাখছি। এখন আরেকটা পাতিল বসাই দিলাম পোলাও রান্না করার জন্য। দিয়ে দিব তেল আর পেঁয়াজ কুচি, সাথে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে পুরা। এখন আমি পোলার চাল ঝরিয়ে রাখছিলাম, চালটা দিয়ে একটু ভেজে নিব। চালটা পুরা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম ধুয়ে, তারপরে পানিটা ঝরিয়ে এখন ভেজে নিব। একটু ভালো করে ভেজে নিতে হবে ঝরঝরে না হওয়া পর্যন্ত। তা ভাজা হয়ে গেছে পুরা, দেখো। এখন আমি পানি দিয়ে দিব। আর পানির মাপটা আমি বলে দিতেছি, 1 কেজি চাল, তাই কেজির হিসাব না, আমি যেই মগটা দিয়ে চাল মাপছি ওই মগের মনে করো 2 মগ চাল হইছে, আমি 4 মগ পানি দিছি, বুঝতে পারছো? এভাবে পানিটা দিছি আমি।
মানে চালের ডাবল পানি দিচ্ছি। দিয়ে লবণ, আদা রসুন বাটা দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। এই যে বলক চলে আসছে। এখন মুরগির গোস্তটা ঢেলে দিব। আর আলু ভেজে রাখছিলাম, আলুটাও দিয়ে দিব এখন। দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেখো পুরো পানিটা কমে আসছে। এখন আমি চুলে একটা তাওয়া বসিয়ে দিব। তাওয়ার উপরে এই যে বিরিয়ানির পাতিলটা বসিয়ে দিলাম। এখন দমে বিরিয়ানিটা রান্না হবে। এভাবে রান্না করলে মানে বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়, দেখবা অনেক সুন্দর হয়। এভাবে রান্না করে দেখবা অনেক ভালো লাগে। তা 10 মিনিট পরে আপুরা দেখো হয়ে গেছে বিরিয়ানি, খুব ঝরঝরা হয়েছে। এই যে তোমাদের দেখাই দিচ্ছি। তা তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবা আপুরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আমার পাশেই থাকবা। তা আজকে পর্যন্ত আপুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।